ভোট চুরি পশ্চিমবঙ্গে, ভোটার না ল্যাপটপ নিয়ে পালাচ্ছেন, এটা শুধুমাত্র তার ভোটের স্ট্র্যাটেজি না। তার ভোটের স্ট্র্যাটেজি কি? মস্তান মোবিলাইজেশন, টাকার মোবিলাইজেশন এবং ইভিএম থেকে কাউন্টিং পর্যন্ত, ইলেকট্রাল রোল থেকে কাউন্টিং পর্যন্ত ম্যানিপুলেট করার হদিশ। আমরা দাবি করছি চেস করা উচিত, আর যে যে পুলিশ ইনভলভ ইনক্লুডিং মুখ্যমন্ত্রী, তাদের বিরুদ্ধে ইমিডিয়েটলি কেস রেজিস্টার করতে হবে। আর ইডি সিবিআই রাজীব কুমারের অফিসে রেড করার সময়ও এস এম এস করে জানিয়ে দিয়েছিল যে আমরা রেড করতে যাচ্ছি, মিডিয়াকে, মুখ্যমন্ত্রীকে এবং কলকাতা পুলিশকে। আপনারা জানেন আমি মঞ্চে বসে দাঁড়িয়ে ঘোষণা করেছিলাম যে এস এম এস এসছে যে তাড়াতাড়ি সবাই ওখানে যাও, ওখানে রেড করতে যাচ্ছি। এরকম কোনো রেড হয় না। এবং আজকেও রেড হবে সকাল থেকে, সেটা প্রতীক জৈন এবং তার অফিস আগে কমিউনিকেটেড হয়েছে, মুখ্যমন্ত্রী কমিউনিকেটেড হয়েছেন, এবং সেটা ওদের নথি দেখলেই বোঝা যাবে তাদের একটা বড় অংশের অফিস। আজকে কোনো বিশেষ ছুটির দিন তো নয়, লক্ষ্মীবার বলে, লক্ষ্মী পাঁচালি পড়বে বলে, তাহলে সর্ষের মধ্যে ভূত আছে। আর নাহলে যারা ইডি সিবিআই পরিচালনা করছেন তারা যান না, চান না সত্যটা, নাটকটা হোক, হইচই হোক, ফুটেজ হোক, কিন্তু আসল তথ্য সত্য বেরিয়ে আসুক। এটা ইডি সিবিআই এর অন্যান্য তদন্ত থেকে আমরা সে উদাহরণ পেয়েছি, অভয়াকাণ্ড থেকে আরম্ভ করে নারদা, সারদা ইত্যাদি ইত্যাদি। ইলেকশন ইলেকশন কমিশনকে আমি জিজ্ঞেস করবো যে এখন তো সব নিয়ম করে দেওয়া হয়েছে, কমিটি নির্বাচিত হয়, সেখানে জানান দেওয়া হয়, প্রত্যেক বছর বছর ভোটাভুটি হয়, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে প্রতীক জৈন তৃণমূলের কোন অফিস বিয়ারার?
এবং কবে নির্বাচিত হয়েছে, কোন পদে হয়েছে। আজকে মমতা ব্যানার্জি তাহলে তিনি কি মিথ্যা বলছেন যে ও হচ্ছে আমাদের দলের একজন, এই জন্য আমি এসেছি? আর তা নাহলে তৃণমূল দলটা কেন এইসব ব্লক থেকে একটা ব্লকে চারটে পাঁচটা অফিস করে সব সাইনবোর্ড কেন লাগায়, যদি কাজটা আসলে আউটসোর্স করে কয়লা পাচারের টাকা, গরু পাচারের টাকা যেখানে মুভ করে এই কোম্পানি, এবং এটা বেনামে অভিষেক ব্যানার্জির কোম্পানি, একসময় প্রতিষ্ঠাতা ছিল, কিন্তু এটা বোঝেন যে কোম্পানি যা কাজ করছে তখন সেই কোম্পানি আবার তাকে কিনে নিয়েছে। বলুন, আপনার কোনো প্রশ্ন থাকলে।
না, উনি যেটা বলছেন যে দলের IT সেলে হানা দেওয়া হয়েছে, তাই অভিযান।
তাহলে আপনি তো সংবাদ মাধ্যমের লোক, আপনি বলুন কবে থেকে আপনি জানতেন যে সেক্টর ফাইভে তৃণমূলের IT cell কাজ করে? আমরা জানতাম বিজেপির IT cell আছে এবং সেখানে তিন চারটে কোম্পানি তার IT সেলে কাজ করে। আর আমরা জানতাম IT সেলের সব দায়িত্ব আপনারা বলেন, মাঝে মাঝে টিভিতে দেখায় অমুক মুখ তমুক মুখকে এরা মুখপাত্র, এরা IT cell কাজ করে, এরা IT সেলের দায়িত্ব আছে, সেখানে তো কখনো এটা শোনা যায়নি। তাহলে এটা বুঝতে হবে বিজেপি আর তৃণমূলের IT cell একই, আলাদা শুধু ব্রাঞ্চেস আছে। IT cell না, এগুলো সব আটি, তৃণমূলের আটি সেল, নিজের বেলায় আটি সাটি আর পরের বেলায় দাঁত কপাটি। মনে আছে ছোটবেলা কথাটা? তাহলে যত ইলগটেন মানি, সেগুলো যেভাবে এই বালি, কয়লা, শিক্ষক নিয়োগের দুর্নীতির যে টাকা, সেটা এইসব কোম্পানি কেনা, অ্যামালগামেশন করা, মার্জার করা, তার জন্য ব্যবহৃত হয়। আমরা দুশো পয়সা নিয়ে আগেই এটা বলেছি।
উনি বলছেন জোরপূর্বক সমস্ত কিছু দখল করে রাখার চেষ্টা করছে। ইডিকে অভিযানটাকে বৃহত্তর ষড়যন্ত্রের অংশীদার বলে মনে করছেন তিনি।
হতেই পারে ইডি সিবিআই কে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, কিন্তু উনি কি করলেন? আজকে ওনার যা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, সেটা কি জোরপূর্বক নয়? সেটা কি আইন মোতাবেক? যেভাবে ল্যাপটপ নিয়ে আর ফাইল নিয়ে ছুটছেন, যেভাবে পুলিশকে দিয়ে তৃণমূলের গাড়িতে লোড করছেন, তাহলে এটা তো এস্টাবলিশড হয় যে বিজেপি কেন্দ্রীয় এজেন্সিগুলোকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, মমতা ব্যানার্জি রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশকে এবং স্টেট এজেন্সিসকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে, তো প্রকাশ্য ঘোষিত।
তো ওর দলের IT সেলে যদি হামলা হয় তো সেখানে তৃণমূল যাবে। কোম্পানির লোকগুলোকে বলা হয়েছে ওয়ার্ক ফ্রম হোম, আর পুলিশের লোককে দিয়ে কোম্পানির কাজ করানো হচ্ছে। আর সেই কোম্পানি যদি তৃণমূলের হয় তো তা আরো সন্দেহজনক। কাকুর গলার স্বর মিলে যাওয়ার পরে লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় তিনশো কোটি টাকা কনফিসকেট করেছে, কিন্তু একটা কোম্পানির টাকা কনফিসকেট করলো, সে কোম্পানির ডাইরেক্টর, সিএমডি, মালিক, অপারেটর, তাদের বাড়ির কারো বাড়িতে রেড হবে না। এটা তো রাজনৈতিক স্বার্থ নয়, তা তো তদন্তের স্বার্থেই তো যাওয়া উচিত ছিল। আপনি যদি মাল উদ্ধার করেছেন তার হদিস করবেন না? আজকে অন্তত যেভাবে সামনে চলে এলো, এরপরে তো ইয়ে তো বানতাই হ্যায় কে ইডি সিবিআই যারা এই কাগজপত্র দখল নিতে গেল, লুট করলো, তাদের কাছেও পৌঁছো, কিন্তু পৌঁছবে না এটাও বুঝে নিন। এইখানেই হচ্ছে মার্গদর্শক মন্ডলীর মার্গ কোথায় গিয়ে শেষ হয়।
দাদা, হাজরা মোড়ে তৃণমূলের বিক্ষোভ আরম্ভ হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় তৃণমূল ইতিমধ্যে এই ঘটনা বিক্ষোভ দেখাচ্ছে।
তৃণমূলটা কেন? একটা প্রাইভেট কোম্পানি, সেটা রেড হয়েছে, তারপরে প্রাণভোমরা কোথায় আছে বোঝা যাচ্ছে? বেগানে কে সাথী মে আব্দুল্লাহ দিওয়ানা। কৃষক এই যে সারের দাম বেড়ে যাচ্ছে, ব্ল্যাক মার্কেটে, তখন তৃণমূল নামে না। পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যায় মার খাচ্ছে, তখন নামে না। যখন দাঁড়িয়ে তোমার গিয়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি হচ্ছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন নামে না। জিনিসপত্রের দাম বাড়ছে, তখন নামে না। কিন্তু প্রতীক জৈনের অফিসে রেড হলে নামে। তাহলে বোঝা যাচ্ছে কোথায় তারটা কিভাবে জোড়া আছে, কোথায় কার সঙ্গে কোনটা।
ইতিমধ্যে শুভেন্দু অধিকারী তিনিও এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি একটা জিনিস বলছেন যে কাগজপত্র পরিষ্কার থাকলে তো গ্রেপ্তার হয় এমনটা নয়, তাহলে কেন এতটা উদ্গ্রীব? এবং কোন একটা কোম্পানির বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত হবে, কাগজপত্র দেখা হবে, সেখানে এটা কিভাবে সম্ভব? আইপ্যাক কি ছিনিয়ে নিতে পারে?
এটাই উনি যদি বিজেপিতে না লাফিয়ে যদি তৃণমূলে থাকতেন, তাহলে তিনি আজকে মমতা যা করেছে উনি তাই করতেন। আজকে যেমন সৃজিত বসু পাশে পাশে গেছে লোক লস্কর নিয়ে, উনি এই কাজটাই করতেন। এটা তো কোনো নীতিগত অবস্থান নয়।
কাজে ইতিমধ্যে মালদায় পরিযায়ী শ্রমিকদের নিয়ে মিটিংও রয়েছে এই ঘটনার পরে। পরিযায়ী শ্রমিকদের
পরিযায়ী শ্রমিকদের নিয়ে মিটিং রয়েছে এরকম কেন করে বললে? তৃণমূলের ভোটের প্রচারের মিটিং আছে, সেখানে র্যাম্পে কয়েকজন পরিযায়ী শ্রমিকের কেউ হাঁটানো হবে, আগে টালিগঞ্জের নায়ক নায়িকাদেরকে নিয়ে হাঁটানো হতো, এখন যখন যে বাজারে যেটা খায়।
হ্যাঁ
বামপন্থীরা যেহেতু পরিযায়ী শ্রমিকদের নিয়ে আন্দোলন করছে, উড়িষ্যায় পৌঁছে গেছে, সংগঠিত করছে, এখানে পরিযায়ী শ্রমিকদের পরিবারকে নিয়ে মিটিং করছে, দাবি করছে, পরিযায়ীরা যখন মার খাচ্ছে সেখানে কিন্তু কোনো তৃণমূলের এমপি পৌঁছায়নি। ওড়িশায় হোক, হরিয়ানায় হোক, উত্তরপ্রদেশে হোক, রাজস্থানে হোক, দিল্লিতে হোক, মহারাষ্ট্রে হোক, আসামে হোক, যেখানে পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, বাংলাদেশি বলে তাদেরকে তাড়াচ্ছে, সেখানে তো যাওয়া উচিত। র্যাম্পে হেঁটে কি হবে এখানে? সেখানে কত কোন জায়গায় গেছে অভিষেক ব্যানার্জি এমপি? অন্য কোন এমপি গেছে? আর এটা তো উপহাস, যারা এ রাজ্যে কাজ পাচ্ছে না, স্কুলে পড়াশোনা করতে পারছে না, ড্রপ আউট হচ্ছে, স্কুল বন্ধ হয়েছে, মাদ্রাসা বন্ধ হয়েছে, তারা অন্য রাজ্যে গিয়ে কাজ করতে যাচ্ছে, এখানে উপার্জনের জায়গা নেই বলে, একশো দিনের কাজ বন্ধ আছে বলে সেখানে মার খাচ্ছে। তৃণমূলে মনে হলো তাকে নিয়ে র্যাম্পে হাঁটাতে হবে, যাতে অভিষেক ব্যানার্জি শো স্টপার হয়। এটা কি ফ্যাশন শো হচ্ছে? আফরাজুল, ওই মালদায় যখন আফরাজুল খুন হয়, পুড়িয়ে মারা হয় রাজস্থানে, মমতা ব্যানার্জি বলেছিলেন ফিরে এসো পঞ্চাশ হাজার টাকা করে দেবো। ডিএম অফিসে হাজার হাজার লোক নাম লিখিয়েছিল, একটা টাকা দেননি। এখন বলেছেন ফিরে আসো, পাঁচ হাজার করে মাইনে ভাতা দেওয়া হবে। কজনকে দিয়েছেন? আর পাঁচ হাজার টাকা কজনের চলে? অভিষেকের চলে? এই যে কালো টাকা, কয়লার টাকা, লুটের টাকা দিয়ে এই যে র্যাম্প দিয়ে একটা মানে একটা বৈভব দেখাচ্ছেন তিনি, সেটা কার টাকা? এই একশো দিনের কাজের টাকা চুরি হয়েছে, তবে তো সে টাকার বৈভব দেখাচ্ছেন।
দাদা, কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাড়িতে কালীঘাটের মোতায়েন আরো বাড়িয়ে দেওয়া হয়েছে, ফোর্স আরো বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মস্তান, পুলিশ সব মিলে। তো মনে আছে মাঝখানে কিছুদিন আগে অভিষেকের বাড়ির সামনে এরকম দিন রাত সব খাবারের প্যাকেট নিয়ে বসেছিল আর সব লোক পাহারা দিচ্ছিল, মনে নেই যে আক্রান্ত হচ্ছে বলে? কেন? কিসের ভয়? যে চিৎকার করে বলে আমি ফাঁসিতে উঠতে রাজি আছি, বলেছিল না যদি এক টাকা প্রমাণিত হয় আমি তাহলে ফাঁসিতে চলে যাবো। তিনশো কোটি টাকা কনফিসকেটেড হয়েছে তার কোম্পানি, সে চেপে বসে আছে। কলকাতা পুলিশের কাজ তো এটাই এখন, চোর চোরকে পাহারা দেওয়া, ডকুমেন্টস লুট করা, আর নাহলে আরজিকর হাসপাতালের মতো ঢুকে গিয়ে প্রমাণ সাক্ষী সাবুত লোপাট করা।
ধন্যবাদ।
বলছি আরেক, আপনি আপনার কথা থেকেই বলছি, আপনি তাহলে মনে করছেন যে, মানে আপনার মনে করছেন না, এটা এই যে বিজেপি যেটা করছে, রাজ্য সরকারও একই জিনিস করছে। ওরা প্রশাসন এজেন্সিকে ব্যবহার করছে বিরোধীদেরকে নির্বাচনের সময়, এই যে এই যে তদন্ত ইত্যাদি, আর আবার রাজ্য সরকার পুলিশকে দিয়ে সেই করাচ্ছে, দুজনেই একই পংক্তিতে। তাহলে
দক্ষিণপন্থীরা এইভাবেই করে। তারা সরকার, দল, চোর, জোচ্চোর, স্মাগলার, খুনি, দাঙ্গাবাজ, এর মধ্যে কোনো তফাৎ থাকে না, সব এক হয়ে যায়। একটা লোকের পোস্টার থাকে আর বাকি সব তার বাহিনী থাকে। সে পুলিশ হোক, সে সিভিক হোক, সে র্যাব হোক, সে সরকারি অফিসার হোক, আর সে প্রাইভেট কোম্পানি হোক, কর্পোরেট এজেন্সিজ হোক, আর কয়লা পাচারকারী হোক, গরু পাচারকারী হোক, সব এক হয়ে যায়। তাহলে এজেন্সিজ গুলোকে ব্যবহার করে দলের স্বার্থে। বিজেপিও তাই করছে, তৃণমূলও তাই করছে, কেউ ডেকে ডেকে করছে, কেউ প্রকাশ্যে করছে।
তাহলে ইডি, সিবিআই এদের তো নিরপেক্ষতা তো একদম স্পষ্ট হয়ে গেল।
কে বলেছে নিরপেক্ষ?
মানে এই যে নিরপেক্ষতার যে প্রশ্ন,
মাঝে মাঝে খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল ওখানে পোর্ট্রে করার চেষ্টা করে, কিন্তু আমাদের দেশে এমনকি কোর্ট পর্যন্ত এখন, আমি বল কন্টেম্পট অফ কোর্ট হোক, নিরপেক্ষ মনে হয়? আরাবল্লীর রায়, শারজিল ইমামের রায়, উমর খালিদের রায়, বাবরি মসজিদের রায়, শ্রমিকদের স্ট্রাইক করার অধিকারের রায়। তাহলে দক্ষিণপন্থী মানে সে সমস্ত এজেন্সিস গুলোকে গ্রাস করে, ব্যবহার করা নয় শুধু। এবং তার ফল হচ্ছে এটাই, অপরাধী ধরা পড়ছে না। অভয়াকাণ্ডের পরে মূল অপরাধী ধরা পড়লো না, নাটক হলো অনেক এই এজেন্সি এজেন্সির। তাপস রাজেশ দাড়িভিটে দুজন খুন হলো, তৃণমূল বিজেপি ভোট করলো, হিন্দু মুসলমান উর্দু বাংলা অনেক নেতা ভাগ হলো, কিন্তু তদন্তের কোনো হদিশ পাওয়া গেল না, অপরাধী কেউ ধরা পড়লো না। তখন এখন থেমেছে না, তখন বলতো সিআইডি করতে পারে না, সিবিআই করবে, আর বলে সিবিআইও করে না, সিআইডিও করে না। তারপরে যে এই এজেন্সিস গুলো প্রফেশনালিজম নষ্ট হয়ে যায়, তাদের যে commitment to the constitution and rule of law সেটা নষ্ট হয়ে যায়। আজকে তার উদাহরণ দেখা গেল উভয় দিক থেকে। রাজীব কুমারের ঘটনার পরে আরো আটোসাটো হয়ে করা উচিত ছিল, ওখানে মুখ্যমন্ত্রী ঢুকলেন কি করে? আর নির্লজ্জতার সীমা পার হয়েছেন মুখ্যমন্ত্রী নিজে এবং কলকাতা পুলিশ এবং রাজ্যের police, including D G P and Bidhannagar commissionerate.
উভয়কে নামে তখন কেস করতে হবে, কারণ সরকারি কাজ সে ঠিক করুক বেঠিক করুক, এই জিনিস সবসময় বেঠিক করে ধরে নিলাম, তো তার আইনতে আছে যে সে যখন সরকারি কাজ ডিসচার্জ করছে তখন যদি কেউ বাধা দেয়, he is liable to be punished or prosecuted. দেখবো আইনের শাসন হয় কিনা, তাহলে তখন তো বুঝতে পারবে। এরকম কিছু ঘটনা ঘটলেই রাজ্যপাল ছুটে যান। মাঝখানে কোথাও সীমানায় চলে গেছিলেন না, টিভি দেখাচ্ছিল যে সব চলে যাচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি, জিহাদি। এখানে প্রধানমন্ত্রী ছুটে গেল, মুখ্যমন্ত্রী ছুটে গেল, আমি ভেবেছিলাম রাজ্যপালও ছুটে যাবে।
প্রাইম মিনিস্টার আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে আসছে, তা আপনি কি মনে করেন যে এই ঘটনাটা
পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ ভাস জায়গা, দেশের একটা অংশ, কোথায় আসছেন?
মালদা এবং
আজকে কিন্তু জেপি নাড্ডা চলে এসছেন।
আজকে জেপি নাড্ডা এসছেন, ওনাদের সর্বভারতীয় সভাপতি বিজেপি, উনি বলছেন যে
আপাতত সভাপতি এক্সটেন্ডেড,
প্রধানমন্ত্রী সিঙ্গুরেই আসছে।
নতুন রাষ্ট্র রাজ্যপাল সভাপতি খুঁজে পায়নি বা নির্বাচন করতে অনেক গন্ডগোল হয়েছে বলে মানে কাজ চালাও আর কি। হ্যাঁ বলো,
হ্যাঁ, বিজেপির মধ্যেও অনেকে প্রশ্ন তুলছিলেন যে বিজেপি নেতৃত্ব কি চায় যে সত্যি সত্যি তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা না হোক।
খবর হতে চায়, বিবৃতি দিতে চায়। প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ এসে বলেছিলেন এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, বাঙ্গাল কে জনতা কে পাস দো লাড্ডু, পরে যেটাকে ডাবল ইঞ্জিন বলেছেন, এক মমতা দিদি এক মোদি দাদা। মনে আছে? ভুলে গেছো? মার্কেটিং করেছিলেন না, তৃণমূলকে মার্কেটিং করেছিলেন। তারপরে যখন এসছেন তখনও বলেছেন চৌত্রিশ সাল বাম মোর্চা সরকার ইতনা গড্ডা খোদা হ্যায়, উসকো ভরনে কে লিয়ে দিদি কো তো কুছ সময় দেনা চাহিয়ে, বলেননি? তারপর থেকে দশ বছর ধরে অরুণ জেটলি এবং রাজনাথ সিং, যেমন রাজনাথ সিং আগে সিঙ্গুরের সময় এসেছিলেন, তৎকালীন সভাপতি, এখন যখন নাড্ডা সভাপতি তখন তো রাজনাথ সিং সভাপতি ছিলেন, মমতার পাশে এসেছিলেন ধর্ণা মঞ্চে, অনশন মঞ্চে, সেরকম ততবার এসছে এরা। এবং কেন্দ্র সরকার রাজ্য সরকারের মধ্যে কি যোগসাজশ আছে, ডাবল ইঞ্জিন না হলেও কাপলিং আছে, সেটা প্রমাণ করেছে। সরকারি মিটিংয়ে যাবেন না কেউ কোনোদিন, কিন্তু সবসময় একান্ত বৈঠক তো হয়েছে। এমনকি সিএনআরসির সময় হয়েছে, যখন গোটা কলকাতা বলেছে দু হাজার একুশের গোড়ায় মোদি গো ব্যাক, মমতাজি যখন চুপিসারে রাজভবনে গিয়ে মিট করেছেন। যেদিন মোদি সম্ভব হয়নি রাস্তায় নেমে গাড়ি করে আসার, হেলিকপ্টার করে এসেছিলেন। প্রধানমন্ত্রী যেদিন সাহস হয়নি কলকাতায় রাত্রি কাটানোর, বেলুড়ে গিয়ে রাত্রি কাটিয়েছিলেন। সেদিনও মমতা ব্যানার্জি ধোকা দিয়ে ধাপ্পা দিয়ে রাতের অন্ধকারে গিয়ে মিট করেছিলেন আর সামনে ধর্ণা মঞ্চ সাজিয়েছিলেন। তো নাটক তো আমাদের সবার জানা আছে। তো মোদি এখন আসবেন, আবার একই কথা বলবেন।
গত নির্বাচনের সময় বলেছিলেন যে মোদি जो कहता है वो करता है, जो जितने भ्रष्टाचारी है बंगाल में ওইসব সারদা নারদা সব শিক্ষক নিয়োগের দুর্নীতি, কেউ জেলে বাইরে থাকবে না। আর পাঁচ বছর পর আমরা দেখলাম যতজন জেলে ছিল তারা সব জেলে বাইরে গেছে। ভোটের সময় আবার এটা বলবেন। গত ভোটের সময় নির্মলা সীতারামন এবং মোদি এসে চা বাগানের শ্রমিকদের জন্য, চা বাগানের দুর্দশার জন্য কত কান্নাকাটি করেছেন, মমতাও গিয়ে করেছেন। তারপরে চা বাগানের জন্য কিচ্ছু করেননি, দুর্দশা কাটেনি, চা বাগান বন্ধ হচ্ছে, ন্যূনতম মজুরি পাচ্ছে না, ওদের এমএলএ এমপি হয়েছে। আর এখন যখন আসবেন সিঙ্গুরে, তখন ওই আপনাদের প্রচার মাধ্যমে অনেক ভিডিও থাকবে হয়তো, তখন দেখবেন সিঙ্গুরে গাড়ি কারখানায় যাতে না হয় সেখানে কিভাবে এই আরএসএস বিজেপির মদতে, প্রত্যক্ষ সাহায্যে, সাহচর্যে মমতা ব্যানার্জি এখান থেকে শিল্প তাড়িয়েছিলেন, বাংলার শিল্পের ভ্রূণ হত্যা করেছিলেন। সেখানে পাশে শুধু তথাগত ছিল না, সুষমা স্বরাজ ছিলেন না, রাজনাথ সিং এসে পড়েছিলেন, আলু আলিও এসে গেছিলেন। তোমরা আসলে কি হয়, বাংলা ক্ষতি হয়।
সেই সিঙ্গুরেই, মানে আপনি যে জিনিস যে ঘটনা মনে করাচ্ছেন, সেই সিঙ্গুরেই প্রধানমন্ত্রী সভা করছেন, সেই জায়গা থেকেই তারা এই সামনের নির্বাচনকে রেখে এগোচ্ছে। মানে এটা
প্রধানমন্ত্রী ওখানে সভা করার আগে মমতা ব্যানার্জির কাছে কালীঘাটে যাওয়ার নাম করে, কালী মন্দিরে দর্শন করার নাম করে মমতার কাছে যাওয়া উচিত এবং ধন্যবাদ জানানো উচিত, কারণ আনন্দে মমতা ব্যানার্জি গাড়ি কারখানা বিজেপির উৎসাহে সানন্দে পাঠিয়েছেন। মোদি মোদি হয়ে উঠেছেন, গুজরাট গুজরাট হয়ে উঠেছে, তার পেছনে মমতারও সায় আছে। এটা স্বীকার করবেন? সত্য কথা বলবেন? Do you expect our prime minister যে সে কখনো সত্য কথা বলবে? তাহলে বিজেপি ভূমিকা কি ছিল সেটা আমাদের বলতে হবে, আপনাদের বলতে হবে। আর্কাইভ থেকে বার করুন, তাহলে বুঝতে পারবেন। ইতিহাসকে এত সহজে ভুলিয়ে দেওয়া যায় না। পশ্চিম ভারতের ইন্ডাস্ট্রির লবির হয়ে মমতা ব্যানার্জি পূর্ব ভারতের ক্ষতি করেছেন। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি গত কয়েক বছরে বেড়েছে গোটা দেশে, এবং সেখানে ইস্টার্ন ইন্ডিয়ার কোনো ভূমিকা নেই। আমরা কনজিউমার। হাই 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 হাইওয়েতে দাঁড়াই দাঁড়িয়ে দেখবেন উত্তর ভারত থেকে, দক্ষিণ ভারত থেকে, পশ্চিম ভারত থেকে বড় বড় ট্রাক গাড়ি বোঝাই করে স্মল কার্স নিয়ে চলে আসছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে যেমন জগৎ শেঠ, উমিচাঁদ, মীরজাফর দালালি করেছিল, এরা ওয়েস্ট ইন্ডিজ কোম্পানির হয়ে মমতা ব্যানার্জি সেই কাজই করেছেন।
ধন্যবাদ।
এই যে অভিযানটা, ইডির অভিযান, সিবিআই
অভিযান বলে অপমান করবেন না, নাটক বলতে পারেন, তল্লাশি বলতে পারেন।
সেইটা কি কোনোভাবে প্রতীকী নির্বাচনের আগে যে এই যে এই যে অভিযোগ উঠছে সেটিং এ, সেইটাকে ধূলিসাৎ করার জন্য এটা কি সেরকম কিছু?
না বলুন, তল্লাশি, হ্যাঁ ওটাকে এই নির্বাচনে আবার এই ইডি আসছে, সিবিআই আসছে, চাক্কি পিসিং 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 ডায়লগ ধর্মেন্দ্রের সোলের জন্য একটা সেট তৈরি হচ্ছে। সেট যেরকম আগের বারে রাজীব কুমারের ঘরের সামনে হয়েছিল, পুলিশ কমিশনের সামনে, তারপরে ধর্ণা মঞ্চ হয়েছিল। এটা কিন্তু হিস্ট্রি ডাজন্ট রিপিট ইটসেলফ. এরা সবসময় মনে করে যে মানুষের স্মৃতি খুব দুর্বল, আবার ওই একই জিনিস করবে। স্ক্রিপ্ট পাল্টানো উচিত ছিল। টালিগঞ্জের খুব কলিউডের, টলিউডের, বলিউডের তোমার গিয়ে সিনেমাগুলো স্ক্রিপ্ট পাল্টাতে হয়, একই স্ক্রিপ্ট দিয়ে বারবার সিনেমা হয় না। আবার কি হবে?
হিন্দিতে, হিন্দিতে, আমাদের হিন্দিতে।